নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, কালীঘাটে কেলোর কীর্তি। কাকদ্বীপের কালীকে নিয়ে, মা কালীকে নিয়ে কালীঘাট যে কেলোর কীর্তি করেছে সে তার পর্দা ফাঁস করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা দেখলাম যে কাকদ্বীপে মা কালীর মূর্তি তার গলা কেটে নিয়ে চলে গেছে একদম বাংলাদেশের আদলে, এবং সেই গলা কেটে নিয়ে যাওয়া যারা নিয়ে গেছিল তারা হচ্ছে জেহাদি, যারা নিয়ে গেছিল তারা হচ্ছে বাংলাদেশি মুসলমান, যারা নিয়ে গেছে তারা রোহিঙ্গা। এই অভিযোগ বারবার উঠেছে বিজেপির পক্ষ থেকে। অথচ সেই অভিযোগকে নৎস করে দেওয়ার জন্য, সেই ব্যাপারটা থেকে দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য একজন হিন্দু একটি ব্যক্তিকে সামনে আনা হলো। এমনকি যাকে সামনে আনা হলো সেই পরিবারটাও তৃণমূল কংগ্রেসের পরিবার। তার বাবাও বলছে যে আমরা তৃণমূল কংগ্রেস করতাম, এবং তার বাবা আমরা এখন তৃণমূল কংগ্রেস করি, আমার পরিবারের লোকজন তৃণমূল কংগ্রেস করে। সেই পরিবার থেকে একজনকে, হিন্দু পরিবার থেকে একজনকে ম্যানেজ করে আনা হলো। তাকে বলল পনেরো দিনের তার রেশনের ব্যবস্থা করে দেওয়া হবে, তার জন্য এই দায়িত্বটা তাকে নিতে হবে। যাকে গ্রেপ্তার করা হলো এই অভিযোগে তার বাবাই বলছে আরো চার পাঁচজন যাদের নাম উঠছিল তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো? এই চার পাঁচজন কারা? এখানেই প্রশ্ন। আমরা সেই সমস্ত ভিডিও নিয়ে আসবো যে এবিপি আনন্দতে যে সাক্ষাৎকার দিয়েছে তার বাবা, সেটা আমরা শোনাবো। এবিপি আনন্দ সাক্ষাৎকারটা শোনাবো, আর শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি পর্দা ফাঁস করলেন, কাদের পর্দা ফাঁস করলেন, কালীঘাট সেখান থেকে বসে কিভাবে এই গোটা ঘটনাটাকে সাজানো হয়েছে, সাজানো ঘটনা যেটা মমতা ব্যানার্জি বারবার বলেন, পার্ক স্ট্রিট কাণ্ডের পর বলেছিলেন ওটা সাজানো ঘটনা। এই সাজানো ঘটনার কারিগর হিসেবে খোদ মমতা ব্যানার্জি কাকদ্বীপের ঘটনাটাকে কিভাবে তিনি ওই যে কোটেশ্বর রাও সেখানকার এসপি, তাকে তার দিকে অভিযোগের তীর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এনআইএ তদন্তের দাবি করেছেন এবং বলেছেন এই যে ভূপতি হালদারের ছেলে নারায়ণ হালদার, যাকে এই গোটা ঘটনাটার জন্য দায়ী বলে সাজানো হয়েছে, এটা গোটাটাই সাজানো ঘটনা, সেই সাজানো ঘটনার মুখোশ খুলে যাবে এনআইএ তদন্ত হলেই। আর তিনি এ কথা বলেছেন, শুভেন্দু অধিকারী এটা চ্যালেঞ্জ ছুড়েছেন, যদি এনআইএ তদন্তে এই নাম উঠে আসে তাহলে আমরা আমাদের যে অভিযোগ সেই অভিযোগ প্রত্যাহার করে নেব। কি বললেন শুভেন্দু অধিকারী, আসুন একটু শুনে নিন।
ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে, এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে বাংলাদেশের মডেলে, আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য, মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
শুনলেন বিরোধী দলনেতা কি বললেন? তিনি যে অভিযোগ করলেন সেই অভিযোগের ভিত্তিতে কথা বলে দেওয়া যায় যে কোনো হিন্দু পরিবারের কারুর পক্ষেই কালী মায়ের মূর্তি এইভাবে ভেঙে ফেলা এটা একটা অসম্ভব ব্যাপার। এই যে নারায়ণ হালদারকে সামনে নিয়ে আসা হয়েছে, এটা গোটাটাই সাজানো একটা, তৈরি করা একটা চিত্রনাট্য। এই চিত্রনাট্য তৈরি হয়েছে কালীঘাটে বসে। সেই চিত্রনাট্যকে বাস্তবায়িত করার জন্য কোটেশ্বর রাও কাদের কাদের সাহায্য নিয়েছেন? ওখানকার তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক ব্যানার্জির টেনিয়া বাপি হালদার, এই টেনিয়া আর তার সঙ্গে দেবাশিস দাস যে সাপ্লায়ার, এই নারায়ণ হালদারকে ম্যানেজ করেছে এই দেবাশিস দাস। পনেরো দিনের বাড়িতে রেশন যাবে, এইটাই হচ্ছে তার সঙ্গে শর্ত। মামলা হবে, তারপরে ওকে আস্তে করে ছেড়ে দেওয়া হবে। এটা প্রথমে আইওয়াস, লোককে বোকা বানানোর জন্য। দেখবেন এই সুযোগে বামেরা নেমে পড়েছে, সোশ্যাল মিডিয়াতে বিস্তর কথা বলছে তারা। এইটা যখনই জেহাদিরা ধরা পড়বে তখন দেখবেন এই বামেদের মুখে কুলুপ, এই বামেদের তখন বা টু শব্দ করে না। যেহেতু এখানে ওই নারায়ণ হালদারকে সামনে এনে এই গোটা ঘটনাটাকে, এই নাটকটা তৈরি করেছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, কালীঘাট, তাই বামেরা সেই সুযোগে খানিকটা সেকুলারের হাওয়া বইয়ে দিতে চাইছে গোটা পশ্চিম বাংলা জুড়ে, যে দেখো এই তো মূর্তি ভেঙেছে, হিন্দু পরিবারেরই একটি ছেলে মূর্তি ভেঙেছে, তাহলে তোমরা শুধু শুধু মুসলমানদের কেন গাল পাড়ো? মুসলমানদের ব্যাপারে এখানে ভারতীয় মুসলমানদের কথা কেউ বলছে না, বাংলাদেশি মুসলমান আর জেহাদিদের কথা বলা হচ্ছে, যাদের রক্ষাকর্তা আগে ছিল বামেরা, এখন তৃণমূল কংগ্রেস। এসআইআর হলে এই জেহাদিরা ভারতবর্ষ থেকে তাদেরকে এখান থেকে চলে যেতে হবে, তাই তাদের রাগ, তাদের ক্রোধ। এবং যেভাবে মূর্তিটা ভাঙা হয়েছে মা কালীর মূর্তি, একদম বাংলাদেশের মূর্তি ভাঙার সঙ্গে সাযুজ্য রয়েছে, মিল রয়েছে। বাংলাদেশের মূর্তি ভাঙা আর এই কাকদ্বীপের মূর্তি ভাঙার সঙ্গে আপনি কোনো পার্থক্য খুঁজে পাবেন না। এই যে নারায়ণ হালদারকে সামনে আনা হয়েছে পশ্চিমবাংলার মানুষকে বোকা বানানোর জন্য, কালীঘাট থেকে এই পরিকল্পনা মাফিক এই কাজটা করা হয়েছে, এটা কিন্তু রাজ্যের মানুষের কাছে এখন পরিষ্কার। গোটা ঘটনাটাই পরিষ্কার যে এটা গোটাটাই বাংলার মানুষকে বোকা বানানোর জন্য। আর অমনি যেই দেবাস নারায়ণ হালদারের নাম চলে এসছে, খোলকর্তাল নিয়ে বামেরা টাকডুমা ডুম ডুম, টাকডুমা ডুম ডুম বামেরা নেমে পড়েছে।
আর এই বামেরা যখন নেমে পড়েছে তখন ভূপতি হালদার অন্য কোনো চ্যানেলে নয়, অন্য কোনো চ্যানেলে বলবে এটা পরিকল্পনা করে করা হয়েছে। আমি ওই চ্যানেলটাই দেখাবো যে চ্যানেলটা সেকুলারিজমের হাওয়া বইয়ে দেয় গোটা ভারতবর্ষে, পশ্চিমবাংলায়। সেই সেকুলার চ্যানেলে এই ভূপতি হালদার কি বলেছে আসুন শুনে নি।
নাম?
আমার নাম ভূপতি হালদার, নারায়ণ হালদার।
আপনার ছেলের নাম? সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ,
কেন?
সে একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কি ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে পাঁচ সাতজন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। হুম, অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাগ রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুরদা আছে পিতলের সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান দান করি, বুঝলেন, কমের কম বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা আমরা তো টিএমসি করি, অথচ সেখানে আমার ছেলেও টিএমসি করে।
আপনার ছেলে ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? ও সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও বিজেপি কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গায়ও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।
শুনলেন, ভূপতি হালদার হচ্ছে তৃণমূল কংগ্রেস করে, তার ছেলে তৃণমূল কংগ্রেস করে, সেই তৃণমূল কংগ্রেসের পরিবার তারা, কোনোদিন তারা বিজেপি করেনি। আর এই যে পাঁচ হাজার ডিজিটাল যোদ্ধা ভাইপোর, সেই পাঁচ হাজার ডিজিটাল যোদ্ধা যাদেরকে পয়সা দিয়ে ময়দানে নামানো হয়েছে সোশ্যাল মিডিয়ার বাজার গরম করার জন্য, তারা সকাল থেকে কি পোস্ট করতে শুরু করলো? নারায়ণ হালদার শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ। ফেক নিউজ। এইটা তৃণমূল কংগ্রেস বোধহয় বুঝতে পারছে না, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিরা বোধহয় বুঝতে পারছে না যে পশ্চিম বাংলায় তাদের এবার ইতি। যতই ফেক নিউজ, মানুষকে বিভ্রান্ত করার সংবাদ, বামেদের নিয়ে ঢোল পেটানো কেত্তন, যতই কেত্তন করুক, ছোচর কেত্তন, ওতে কোনো লাভ হবে না এবার পশ্চিম বাংলাতে। এসআইআর হবে, এসআইআর না করতে দিলে তিনশো ছাপ্পান্ন হবে, পশ্চিম বাংলায় তিনশো ছাপ্পান্ন করে এসআইআর হবে, এসআইআর এর পরে নির্বাচন হবে, তৃণমূল কংগ্রেসের বিদায় সুনিশ্চিত। সুতরাং কালীঘাটে বসে কাকদ্বীপের মা কালীকে নিয়ে তুমি যতই ছেলে খেলা করো, বাংলার দেবদেবীদের নিয়ে মমতা ব্যানার্জি যে কাজ করে চলেছে, হিন্দুদের, সনাতনীদেরকে যেভাবে অসম্মান অপমান করে চলেছে তাদের দেবদেবীকে, শুরু হয়েছে জগন্নাথ মন্দির নিয়ে, একের পর এক চটি পরে রথ টানায়, সবকিছু বাংলার মানুষ দেখেছে। যেভাবে অসম্মান করছে বাংলার সনাতন ধর্মের দেব দেবীদেরকে, যেভাবে অসম্মান করছে মমতা ব্যানার্জি, যেভাবে সনাতন বিরোধী শক্তি হয়ে দাঁড়িয়েছে। কেন না মাত্র উননব্বই লক্ষ হিন্দু ভোট পেয়েছে গত লোকসভা নির্বাচনে, চুরি ডাকাতি করার পরেও, ভোট চুরি করার পর, লুট করার পরেও সংখ্যাটা উননব্বই লক্ষ ক্রস করতে পারেনি। তাই এত রাগ সনাতনীদের ওপর, তাই এত ক্রোধ সনাতন ধর্মের ওপর, তাই এত হিংসা সনাতন ধর্মের মানুষের প্রতি, প্রতিশোধমূলক আচরণ সনাতন ধর্মের মানুষের প্রতি, সনাতন ধর্মের প্রতি। বাংলার মানুষকে এর প্রত্যুত্তর দিতে হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। সেই নির্বাচনে এই যে শক্তি, জেহাদিদের যারা সমর্থনকারী শক্তি, বাংলাদেশি মুসলমানদের যারা রক্ষাকর্তা এই রাজ্যের, তাদের সকলকে পরাস্ত করে রাষ্ট্রবাদী একটা সরকার গঠন, সনাতন ধর্মের মানুষের রক্ষাকর্তা যারা থাকবে তাদেরকে আনা, এটা আজকের পশ্চিমবাংলার বাঙালি সমাজ, বাঙালি হিন্দু সমাজের সর্বোত্তম দায়িত্ব। সেই দায়িত্ব নিশ্চয়ই পালন করবে। আমাদের সেদিকেই নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।